হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। দেখুন আকাশের অবস্থা দেখেই বুঝতে পেরেছেন আজকে কি recipe করছি। যেহেতু গরমকাল, তারপর হচ্ছে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আপনাদের জন্য একটা সুন্দর মজাদার হালকা পাতলা একটা ঝোল নিয়ে আসি। আসলে এখানে আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি এবং 1 কাপ হচ্ছে সাদা সয়াবিন তেল নিয়েছি এবং 20 থেকে 30টা কাঁচামরিচ ফালি নিয়েছি। এবার ভালো করে ভেজে নিচ্ছি একটু। ভাজা হয়ে গিয়েছে। আমি হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম একটা দেশি ট্যাংরা মাছ, এবং প্রত্যেকটা মাছে প্রচুর ডিম আছে, দেখলেই বুঝতে পারছেন। তো এগুলো হচ্ছে আমি ম্যারিনেট করে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এখন সে মাছগুলো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ ভাজার মধ্যে। এখন আবার একটু ভেজে কষে নেব বা কষে ভেজে নেব, যেটাই বলি না কেন। অনবরত কিছু সময়ের জন্য নাড়ব যাতে এর মধ্যে মাছগুলো হালকা হালকা একটু ভাজাও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এই মাছের তরকারিটা কি বলবো, আমার খুব পছন্দের, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন পর আসলাম। তো বন্ধু, এটা হচ্ছে ঝিঙ্গা তরকারি। ঝিঙ্গা তরকারি সাধারণত একটু দাম বেশি হয়ে থাকে আর খেতেও খুবই ভালো লাগে। সেই জন্য হচ্ছে ঝিঙ্গা তরকারিতে হচ্ছে আম্মু কয়েকদিন ধরে খেতে চেয়েছিলেন ট্যাংরা মাছ, তো সেটাই রান্না করলো। এখন পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। ঝিঙ্গা তরকারিটা অবশ্যই আমরা হচ্ছে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে দেন হচ্ছে চাকচাক করে কেটে রেখেছি, মানে তরকারির সাইজ অনুযায়ী কেটে রেখেছি। এবার হচ্ছে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন বন্ধুরা ঝোলের পানিটা দিয়ে দিলাম, যেহেতু একটু পাতলা ঝোল হবে বলেছি, কারণ এখন যেহেতু প্রচুর গরম আর বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে কিন্তু কোনো মশলা, বেশি মশলাযুক্ত খাবার বা ভুনা খাবার কখনোই খাবেন না, এটা অ্যাভয়েড করবেন, এটা কিন্তু শরীরের জন্য ভালো। তাই এ সময় আপনারা সবসময় পাতলা তরকারি খাওয়ার চেষ্টা করবেন। বাইরে গেলে সানগ্লাস, ছাতা ব্যবহার করবেন অবশ্যই।
তো দেখুন বন্ধুরা, জাল উঠে এসেছে প্রায়। এখন হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখানে কিন্তু আমি আর এক্সট্রা করে তেমন মশলা দিচ্ছি না, দেখবেন আমি কিন্তু আর কোনো হলুদও দিইনি। আপনাদের সাথে কিন্তু একদম সরাসরি ফুল ভিডিওটা আমি দেখাচ্ছি যাতে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। হলুদ বেশি দিলেই কিন্তু বন্ধুরা তরকারি ভালো হয় না, এতে কালার হয় ঠিকই কিন্তু পরবর্তীতে খেতে গেলে দেখবেন যে তিতা হয়ে যায়। আমি এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে আবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। জাল উঠে গেছে, আবার একটু নেড়ে চেড়ে আম্মু একটু চেখে দেখতেছেন যে সব কিছু ঠিক আছে কিনা। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম 2-1 মিনিটের জন্য, ঢাকনাটা উঠে আবার একটু হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এখনও আছে, আমি কাঁচা জিরা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন হচ্ছে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো শুকনা মরিচ, আদা, রসুন কোনো কিছু অ্যাড করিনি, সেই জন্য বললাম আপনারাও কিন্তু এগুলো অ্যাড করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু পাতলা ঝোল বলেছি, রোগীর পথ্য হিসেবেও আপনারা কিন্তু রোগী যদি আপনাদের বাসায় থেকে থাকে সেটাও কিন্তু তাদেরও কিন্তু খাওয়াতে পারবেন এবং সুস্থ ব্যক্তিরা তারাও কিন্তু খেতে পারবেন এবং এতে কিন্তু কোনো সমস্যা হবে না, বরং উপকার ছাড়া অপকার হবে না। যারা সদ্য বিয়ে হয়েছে অথবা ব্যাচেলার আপুরা ভাইরা আছেন, যারা এই রান্নাটা এখনও করে খাননি, তারা কিন্তু বাসায় একবার হলে ট্রাই করতে পারেন। ট্রাই করে কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, জিরা গুঁড়ো দেওয়ার পরে একটু ঢেকে দিতে হয়। ঢেকে দিলে মশলাটার যে আলাদা একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা বলবে না। ঢাকনাটা উঠে আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ফাইনালি হয়ে গিয়েছে। আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা মাশাআল্লাহ recipe হয়েছে। তাই ভাবলাম ফুলফিল আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। যারা পুরাতন আছেন তো তারা অবশ্যই আমার ফ্রেন্ড লিস্টে আছেন, আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন।
আর যারা এভাবে এখন পর্যন্ত এই রেসিপিটা করে খাননি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।